Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি West Bengal Police Excise Constable Mains এক্সামের English Class eight. এর আগে আমরা টোটাল সাতটা ক্লাস করে নিয়েছি। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রাখবো। আজকে আমাদের আট নম্বর ক্লাস শুরু করছি এবং আজকে যে কোশ্চেন থাকবে সব মিক্সড কোশ্চেন, মানে সবকিছুই থাকবে যেমন আগের ক্লাসে আমরা করেছিলাম, তো সেগুলো অবশ্যই কিন্তু তোমরা একটু দেখে নেবে। ওকে, তো আজকে যারা যারা অনলাইন চলে এসছো একটু মেসেজ করে দাও, তাহলে আজকে ক্লাস আমরা শুরু করে দিই। এবং আজকের প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে, এবং তার আগে বলে দেখি এটার পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলও পেয়ে যেতে পারো। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি। তোমরা টেলিগ্রাম অ্যাপ ইনস্টল করার পর এটা সার্চ করবে, দেখবে ঠিক পেয়ে যাবে, অথবা ভিডিও ডেসক্রিপশনেও তোমরা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন করে নিতে পারো। প্রথম কোশ্চেন দেখো কি বলেছে, select the correct active form of the given sentence. Okay, এটা প্যাসিভ ভয়েসে দেওয়া আছে, তোমাকে অ্যাক্টিভ ভয়েসে এটা করতে হবে। তো এখানে দেখে নাও কি কি দেওয়া রয়েছে সেটা প্রথমে দেখি। দেখো the beautiful, এটা এখানে সাবজেক্ট, the beautiful story পুরোটা সাবজেক্ট, ওয়াজ রিটেন মানে এটা পাস্ট টেন্সে রয়েছে এবং ভার্বের থার্ড ফর্মে রয়েছে বাই মায়া। তো এটাকে আমাকে অ্যাক্টিভ ফর্মে নিয়ে আসতে হবে। বাই মায়া যেহেতু রয়েছে এটা প্যাসিভ ফর্মে রয়েছে, তো এটা আমরা প্রথমে লিখতে পারি মায়াটা যেহেতু অবজেক্ট সেটা আমাদের সাবজেক্ট হয়ে আসবে। তো সবার প্রথম মায়া এলো, দেখো সবকটাতেই প্রথমে মায়া রয়েছে। তারপরে দেখো এটা রয়েছে ওয়াজ মানে পাস্ট টেন্সে রয়েছে প্লাস ভার্বের থার্ড ফর্মে রয়েছে। তো এটা যখন আমরা অ্যাক্টিভ ফর্মে নিয়ে আসবো তখন এই ওয়াজ ওয়ের বা ইজ আর যাই থাকবে এটা আর থাকবে না। ওকে, এইটা যেহেতু ভার্বের থার্ড ফর্মে রয়েছে এটা তখন চলে আসবে এখানে, যেহেতু এখানে ওয়াজ আছে সেহেতু এইটা চলে আসবে রিটেনের সেকেন্ড ফর্ম, মানে এই ভার্বটার থার্ড সেকেন্ড ফর্মে চলে আসবে। তো রাইট রোট রিটেন, তো সেকেন্ড ফর্ম হচ্ছে কি রোট, তাহলে কি আসছে মায়া রোট। তো মায়া রোট দেখো এখানে একটা অপশনই আছে অপশন ডি তে, তো মায়া রোট এবং তারপরে যেটা চলে আসে যেটা এই সাবজেক্টটা এখানে অবজেক্ট হয়ে চলে আসবে the this beautiful story. তাহলে বুঝতে পারলে Maya wrote this beautiful story. তাহলে চার নম্বর অপশন যেটা রয়েছে সেটা হচ্ছে এটার সঠিক অ্যান্সার। দেখে নিন একটু, Maya wrote this beautiful story. তো চার নম্বর অপশনটা যারা যারা ঠিক করেছো তাদের সবার সঠিক। তার পরবর্তী প্রশ্ন চলে আসি দুই নম্বর প্রশ্নে। তো এখানে বলেছে রংলি স্পেলড ওয়ার্ড, তো এই ওয়ার্ডগুলোর মধ্যে কোনটা ভুল বানান দেওয়া রয়েছে সেটা তোমাকে বলতে হবে। তো তাড়াতাড়ি কমেন্ট করে দাও এই ওয়ার্ডগুলোর মধ্যে কোনটির বানান ভুল দেওয়া রয়েছে। কম্প্রোমাইজ, কনসামেশন, কম্পিটেন্স এবং ক্রোনোলজি। তো এগুলোর মধ্যে কোনটার বানান ভুল দেওয়া রয়েছে এটা দেখে নাও। এখানে যে বানানটা ভুল দেওয়া রয়েছে সেটা হচ্ছে কনসামেশন, অপশন দু নম্বরে যেটা রয়েছে। তো এটার সঠিক স্পেলিং যেটা সেটা হচ্ছে দেখো C O N S U M M, এখানে দেখো শুধু একটাই আছে কিন্তু এটা ডবল এম হবে। ওকে, তারপরে বাকি যেটা আছে সেটা ঠিক আছে। এবার এই ওয়ার্ডগুলোর মিনিং একটু দেখে নিই আমরা। তো প্রথম দেখো কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ মানে হচ্ছে বোঝাপড়া।
কনসামেশন, কনসামেশন মানে হচ্ছে পূর্ণতা। তারপরে দেখো কম্পিটেন্স, কম্পিটেন্স এই শব্দটির অর্থ হলো কর্মদক্ষতা। এবং তারপর দেখো ক্রোনোলজি, ক্রোনোলজি মানে হচ্ছে কালক্রম, মানে পরপর। ওকে, আশা করি সবাই বুঝতে পারছো। পরের প্রশ্ন কি বলেছে, appropriate meaning of the given idioms. তো এই যে ইডিয়ামসটা রয়েছে back to the square one, এটার মিনিং কি, অ্যাপ্রোপ্রিয়েট মিনিং কি হবে সেটা তোমাদের বলতে হবে। অপশনগুলো দেখো এবং সবার প্রথম দেখে নাও ব্যাক টু স্কোয়ার ওয়ান, এটার মিনিংটা কি সবার প্রথম আমাদের জানতে হবে। তো এটার মিনিং যেটা হচ্ছে to go back to the beginning, শুরুতে শুরুতে আবার ফিরে যাওয়া, after a dead end or failure. Okay, মানে কোনো কিছু কাজ করছো সেটা ফেলিয়ার হয়ে যাওয়ার পর আবার সেটা প্রথম থেকে শুরু করা, এটাই হচ্ছে সেটার meaning back to the square one. তো অপশনগুলোর মধ্যে এখানে এটা কোনটা অ্যান্সার হবে, তো এগুলো অপশনগুলোর মধ্যে দেখো যেটা অ্যান্সার হবে এখানে সেটা হচ্ছে come to the original point. Okay, তো অপশন চার নম্বরে যেটা রয়েছে সেটা এখানকার সঠিক অ্যান্সার, তো এটা একটু দেখে নেবে। পরের প্রশ্নে চলে আসি আমরা। এখানেও এখানে রয়েছে যেটা কোনটা রংলি স্পেলড ওয়ার্ড, এই ওয়ার্ডগুলোর মধ্যে কোনটির বানান ভুল আছে। হয় তোমাদের আসবে কোনটির বানান সঠিক আছে, না হয় তোমাদের আসবে কোনটির বানান ভুল আছে। এই দুটোর মধ্যে একটা তোমাদের পরীক্ষায় আসবে, তো অবশ্যই একটু দেখে নাও এবং এটার অ্যান্সার করো। তো দেখো এখানে যেটা সঠিক অ্যান্সার হচ্ছে যে যেটার বানান ভুল সেটা হচ্ছে ট্রেজার, ট্রেজারের বানান ভুল। দু নম্বরে রয়েছে দেখো ট্রেজার, ট্রেজারের বানানটা ভুল। সঠিক স্পেলিং কি হবে, তো সঠিক স্পেলিং হচ্ছে দেখো T R E A S U R E, দেখো এই এটা এখানে নেই। এবার এগুলোর মিনিং একটু দেখে নিই আমরা। টার্মোয়েল, টার্মোয়েল মানে হচ্ছে অশান্তি, ট্রেজার মানে হচ্ছে ধন সম্পদ, ট্রুথফুল মানে হচ্ছে সত্যবাদী, এবং টামারিন্ড এটা মানে হচ্ছে তেঁতুল গাছ বা তেঁতুল বলতে পারো। ওকে, তো সবগুলোর মিনিং আমরা দেখে নিলাম। পরের প্রশ্নে চলে আসি, আমাদের অ্যান্টোনিমস বলতে হবে লিবার্টি। অ্যান্টোনিমস মানে হচ্ছে কি বিপরীত শব্দ, তো লিবার্টি এটার বিপরীত শব্দ এগুলোর মধ্যে কোনটা হবে? তো সবার প্রথম আমরা এখানে মিনিং দেখে নেব। লিবার্টি কথার অর্থ হচ্ছে মুক্তি বা স্বাধীনতা। এবার বাকিগুলোর মিনিং আমাদের জানতে হবে, বাকিগুলোর মিনিং মিনিংটা একটু দেখে নাও। ইন্ডিপেন্ডেন্স মানে হচ্ছে স্বাধীনতা, ডেলিভারেন্স মানে হচ্ছে উদ্ধার, কনভিয়েন্স মানে হচ্ছে সুবিধা, এবং ডিপেন্ডেন্স এটা মানে হচ্ছে নির্ভরতা। তো এই লিবার্টি এটার বিপরীত এগুলোর মধ্যে কোনটা হতে পারে, অপশনগুলোর মধ্যে তোমাকে চুজ করতে হবে। তো সমার্থক শব্দ যদি যেত তাহলে আমরা এখানে ইন্ডিপেন্ডেন্স করে দিতে পারতাম, স্বাধীনতা হয়ে যেত। তো এখানে বিপরীত যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিপেন্ডেন্স বা নির্ভরতা, কারোর উপর নির্ভরতা। অপশন বি হবে তোমাদের, বা চার নম্বর অপশনে যেটা রয়েছে সেটা হচ্ছে সঠিক অ্যান্সার ডিপেন্ডেন্স। ওকে, বিপরীত শব্দ। পরের প্রশ্ন, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বা এক কথায় প্রকাশ যেটাকে বলা হয়, কি বলেছে? Open refusal to obey orders, open refusal to obey orders. তো এটার মিনিং কি? এটার মিনিং কি হচ্ছে যথাযথ কর্তৃপক্ষের বিরুদ্ধে বিশেষত সৈন্য বা নাবিকের দ্বারা তাদের কর্মকর্তাদের বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহ, সেটাকে বলা হয় open refusal to obey orders. তো এবার এইগুলোর মধ্যে এটা কোনটা অ্যান্সার হবে সেটা তোমাকে এক কথায় প্রকাশ করতে হবে। তো এখানে দেখো এগুলো মিনিং একটু দেখে নিই আমরা। ডেফিয়েন্স এটা মানে হচ্ছে প্রকাশ্যে অবাধ্যতা, কমপ্লিয়েন্স এটা মানে হচ্ছে অনুরোধ বা আদেশ পালন, তারপর দেখো ওবেডিয়েন্স মানে হচ্ছে আনুগত্য, এবং অ্যাডহারেন্স এটা মানে হচ্ছে অনুষঙ্গ। তো এগুলোর মধ্যে আমরা অপশনগুলো দেখলে এটা বলতে পারবো যে ডেফিয়েন্স যেটা রয়েছে এটাই হচ্ছে এর এক কথায় প্রকাশ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ডেফিয়েন্স। ওকে, এক নম্বরে যেটা রয়েছে। তারপরে দেখো সিনোনিমস মানে সমার্থক শব্দ, প্রিভেন্ট, প্রিভেন্ট এই শব্দটির সমার্থক শব্দ কি সেটা তোমাকে বলতে হবে। তো প্রিভেন্ট এই শব্দটি মানে কি? প্রিভেন্ট এই শব্দটি মানে হচ্ছে প্রতিরোধ। এবার বাকি শব্দগুলোর মিনিংটাও আমরা একটু দেখে নিই। বাকি শব্দ কি রয়েছে দেখো, প্রথমে রয়েছে কনস্ট্রাক্ট মানে হচ্ছে নির্মাণ করা, প্রভোগ মানে কাউকে উত্তেজিত বা প্ররোচিত করা, তারপর দেখো অ্যালাউ মানে হচ্ছে অনুমতি দেওয়া, এবং অ্যাভার্ট মানে হচ্ছে বাধা দেওয়া। তো প্রতিরোধের সমার্থক শব্দ আমরা বলতেই পারি বাধা দেওয়া। তো এখানে কি হচ্ছে প্রিভেন্ট এর সিনোনিমস হচ্ছে অ্যাভার্ট। অপশন চার নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরের কোশ্চেনে আমরা চলে আসি, এখানে অ্যান্সারটা রয়েছে অ্যাভার্ট, একটু দেখে নিও। তারপরে দেখো কি বলেছে এখানে, select one word for the following group of words, মানে হচ্ছে এক কথায় প্রকাশ। Moral that govern one behaviour, moral that govern one behaviour, এটা মানে কি? এটা মানে হচ্ছে নৈতিকতা যা কারোর আচরণকে নিয়ন্ত্রণ করে। এবার এগুলোর মধ্যে কোনটা হবে এটার অ্যান্সার? তো সবকটা মিনিং একটু দেখে নিই। সবার প্রথম দেখো যেটা রয়েছে ইনস্টিটিউশন মানে হচ্ছে সচেতন যুক্তির প্রয়োজন ছাড়াই স্বভাবগতভাবে কিছু বোঝার ক্ষমতাকে বলা হয় ইনস্টিটিউশন। ওকে, তারপর দেখো অ্যাটিটিউড রয়েছে, অ্যাটিটিউডে মানে কি মনোভাব বা দেহভঙ্গিমা। তারপরে দেখো সাইকোলজি, সাইকোলজি হচ্ছে মনোবিজ্ঞান বা মনোবিদ্যাকে বোঝানো হচ্ছে। এবং ইথিক্স, চার নম্বরে যেটা অপশন রয়েছে ইথিক্স, ইথিক্স মানে হচ্ছে জ্ঞানের শাখা যা নৈতিক নীতিগুলিকে নিয়ে কাজ করে। তাহলে এটা আমরা ইজিলি এটা অ্যান্সার করতে পারি। এটা অ্যান্সার কি হবে? অপশন ডি বা চার নম্বরে যেটা রয়েছে ইথিক্স, ইথিক্স হচ্ছে moral that govern one behaviour. তো অপশন চার নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে এর সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি, এখানে তোমাদের বলতে হবে অ্যান্টোনিমস মানে হচ্ছে বিপরীত অর্থ। ব্রড, ব্রড এই শব্দটির বিপরীত অর্থ কি? তাড়াতাড়ি কমেন্ট করে দাও যারা যারা জানো।
তো দেখো এখানে ব্রড এই শব্দটির অর্থ হচ্ছে কি প্রশস্ত বা বিস্তীর্ণ। তার সাথে এই যে ওয়ার্ডগুলো রয়েছে এইগুলোর মিনিং কি, এগুলোর মিনিং একটু দেখে নাও। লং মানে হচ্ছে দীর্ঘ, ন্যারো মানে হচ্ছে সরু বা সংকীর্ণ, ওয়াইড মানে হচ্ছে প্রশস্ত এবং লার্জ মানে হচ্ছে বৃহৎ। তো এখানে কি বলেছে ব্রডের অ্যান্টোনিমস বা বিপরীত অর্থ। তো প্রশস্ত বা বিস্তীর্ণ এই বিপরীত অর্থ আমরা বলতে পারি সরু বা সংকীর্ণ। তাহলে এটা অ্যান্সার কি হবে? ন্যারো। অপশন দু নম্বরে যেটা রয়েছে দেখো ন্যারো, সেটা হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, এই এইটা দেখো প্যারাজাম্বল যেটাকে বলা হয়, প্যারাজাম্বল থেকে তোমাদের তোমাদের কনস্টেবলের আগের পরীক্ষাতে প্রায় পাঁচটা না ছটা কোশ্চেন ছিল, খুব ইজি। তো প্যারাজাম্বল করার সব থেকে সঠিক নিয়ম, তোমাকে প্যারাজাম্বল মনে হচ্ছে যে চারটে সেন্টেন্স দেওয়া থাকবে, উল্টো পাল্টা করে দেওয়া থাকবে, কোনটার পর কোন সেন্টেন্সটা হবে সেটা তোমাকে অ্যান্সার করতে হবে এবং তার সাথে তোমাকে যেটা চেক করতে হবে যে এটা অ্যান্সার করার সময় যে এই অপশনগুলো, ওকে সব অপশনগুলো দেখবে, একটা যদি অপশন মিলে যায় তাহলে তুমি বাকিগুলো অ্যান্সার তুমি ইজিলি করতে পারবে। এবার যে ওপেনিং লাইনটা আমাকে খুঁজতে হয়, সেই ওপেনিং লাইনটা মনে রাখবে সবসময় এমন কোনো নাউন বা কোনো নাম দিয়ে শুরু হয় বা এমন কোনো সেন্টেন্স দিয়ে শুরু হয় যেটা আমিও জানি তুমিও জানো, মানে সবাই জানে সেরকম কোনো সেন্টেন্স দিয়ে শুরু হয়। তো এই সেন্টেন্স গুলো যদি তুমি পড়ো কি বলেছে দেখো, এক নম্বরে যেটা রয়েছে eventually she overcome adversities and achieve success. তারপরে যেটা রয়েছে she engage herself in earn while you earn finance scheme. তারপরে আরেকটা যেটা রয়েছে she needed financial support to complete her graduation. এবং তারপরে অপশন ডিতে রয়েছে যেটা রয়েছে দেখো Rama was a very poor girl. তোমাদের কি বলেছিলাম সবসময় নাউন বা কোনো নাম বা কোনো সেন্টেন্স দিয়ে শুরু হবে যেটা আমরা সবাই জানি। তো এখানে দেখো রামা একটা নাম দিয়ে শুরু হচ্ছে, তাহলে আমরা এই ডি অপশনটাকে ইজিলি বলতে পারি যে এটা আমাদের ওপেনিং সেন্টেন্স। এবার অপশন গুলো আমি যদি চেক করি দেখো একমাত্র এই তিন নম্বর অপশনেই ডি দিয়ে শুরু হচ্ছে, তাহলে ইজিলি আমরা বলে দিতে পারি তিন নম্বর লাইনটাই সঠিক অ্যান্সার, টিক মার্ক করে দেবে, এটাই সঠিক অ্যান্সার হয়ে যাবে। এবার দেখো তারপরের লাইনটা কিভাবে খুঁজে পাবো, এমন কোন সেন্টেন্স থাকবে যেটা তাকে সেই আগের লাইনটাকে সাপোর্ট করছে। তো এখানে দেখো কি বলছে Rama was a very poor girl, তারপরে যে লাইনটা আমরা খুঁজতে পারি সেটা হচ্ছে she needs financial support to complete her graduation. তো এটা দেখো ডি এর পর সি রয়েছে, এটাও মিলে যাচ্ছে, তারপরে বি লাইনটা হবে, তারপরে এ লাইনটা হবে। এই তিন নম্বর সেন্টেন্সটা অ্যান্সার হচ্ছে এটার। তো সব থেকে ইজি, তুমি যখনই ওপেনিং লাইনটা খুঁজে বার করতে পারবে তোমার প্রায় সিক্সটি পার্সেন্ট কাজ সেখানেই কমপ্লিট হয়ে যাবে। ওকে, পরের প্রশ্ন, এবং তোমাদের যেটা বলবো অবশ্যই খুব প্র্যাকটিস করো, তাহলে দেখবে এইগুলো খুব ইজিলি করতে পারবে। এই প্যারাজাম্বলিং খুব ইজি কোশ্চেন থাকে তোমাদের পরীক্ষায়। দেখো আবার আর একটা প্যারাজাম্বলিং রয়েছে ফোর সেন্টেন্স। তো এই ফোর সেন্টেন্স আমাকে প্রথমে পড়ে নিতে হবে। কি বলেছে দেখো, প্রথম এ তে যেটা দিয়েছে কি বলছে, we are going to the market declare Ritu and Gitu. তারপরে বি নম্বর যেটা লাইন রয়েছে সেখানে কি রয়েছে, where are you going the father asked. তারপরে দেখো take your umbrella it's going to rain.
The mother said. এবং চার নম্বর ডি তে যেটা রয়েছে yes definitely we will replies the two. তাহলে এখানে এগুলোর মধ্যে কোনটা ওপেনিং লাইন সেটা আমাকে খুঁজে বার করতে হবে। তো এই চারটে লাইন পড়লেই আমরা প্রথমে ইজিলি বলতে পারবো যে অপশন বি তে যেটা রয়েছে, যেটা ফাদার বলছে যে তোমরা কোথায় যাচ্ছ, তখন তারা ডিক্লেয়ার করছে যে আমরা যাচ্ছি মার্কেট যাচ্ছি, we are going to the market, okay. তারপরে তখন তার মা বলছে টেক your umbrella, তোমাদের ছাতাটা নিয়ে যাও, বাইরে বৃষ্টি হতে পারে, it is going to rain. এবং চার নম্বর লাইনে ওরা যেটা বলছে তার রিপ্লাই দিচ্ছে যে ইয়েস ডেফিনেটলি, অবশ্যই we will, অবশ্যই আমরা ছাতাটা নিয়ে নেবো। তাহলে এরকম ভাবে লাইনগুলোকে তোমরা সাজাতে পারো। তো সবার প্রথম যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে বি। বি এর সাপোর্টে যেটা অ্যান্সার হচ্ছে প্রথমে বি করলাম, তারপরে এ, বি এর সাপোর্টে এ এলো, তারপরে সি, তারপরে সবাই লাস্টে যে চার নম্বর রয়েছে সেটা ডি। তাহলে বি এ সি ডি এগুলোর মধ্যে কোনটাতে রয়েছে? দেখো চার নম্বর অপশনে রয়েছে। আমরা অ্যান্সারটা একটু চেক করে নিই। অ্যান্সার হচ্ছে বি এ সি ডি। তাহলে দেখো এরকম ভাবে কিন্তু এই প্যারাজাম্পল গুলো সাপোর্ট করতে, তোমাকে জাস্ট ভালোভাবে রিডিংটা পড়বে, মিনিংটা বুঝতে পারলেই তুমি অ্যান্সার করতে পারবে। আবার তারপরে যেটা রয়েছে most appropriate meaning of the given idioms. তো এই ইডিয়ামসটার ডেড হিট, এই ইডিয়ামসটার আসল মানে কি সেটা তোমাদের বলতে হবে। তো দেখে নাও ডেড হিটস এটা মানে কি। ডেড হিটস এটা মানে হচ্ছে একটি প্রতিযোগিতায় যাতে দুই বা ততোধিক প্রতিযোগী ঠিক একই সময়ে বা ঠিক একই ফলাফলের সাথে শেষ হয়। আরেকবার দেখো, ডেড হিট মানে হচ্ছে একটি প্রতিযোগিতায় যাতে দুই বা ততোধিক প্রতিযোগী ঠিক একই সময়ে বা ঠিক একই ফলাফলের সাথে শেষ হয়। তাহলে এটার মিনিং অনুযায়ী এগুলোর মধ্যে কোনটা অ্যান্সার হতে পারে? তো এগুলোর মধ্যে দেখো আমরা দেখতে পারি যে চার নম্বর অপশন যেটা রয়েছে close contest that ends in a tie, মানে হচ্ছে ফলাফল একই হচ্ছে বা দুটো দুজনের ম্যাচের এন্ডস টাই হচ্ছে। তো অপশনের অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে option D, close contest contest that ends in a tie. Next কোশ্চেনে চলে আসি। এখানে দেখো মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড তোমাকে ইউজ করতে হবে এই fill in the blanks fill করার জন্য। তো she dash on paying the bill at the restaurant, offered, suggested, insisted, requested. তো এখানে এটা অ্যান্সার কি হবে? তো এটা মনে রাখবে সে insisted, she insisted on paying the bill at the restaurant, সে জোর জেদ করলো যে সে বিলটা পেমেন্ট করবে। ওকে, তো ইনসিস্টেড এখানে এটার সঠিক অ্যান্সার হবে। নেক্সট আর একটা কোশ্চেন দেখো, এটা খুব ইজি, তোমরা একটু ভালোভাবে পড়লে অ্যান্সার করতে পারবে, শুধু এই মিনিং গুলো তোমাদের জানতে হবে। The groom stood before the dash for the wedding ceremony at the church. চার্চে ওয়েডিং সেরেমনির জন্য মানে যে বর সে কার সামনে দাঁড়িয়ে আছে। এবার এইগুলোর মিনিং না জানলে তুমি এটা অ্যান্সার করতে পারবে না। এগুলোর মিনিংটা দেখে নাও। অল্টার প্রথম এক নম্বরে যেটা রয়েছে এটার মানে হচ্ছে পরিবর্তন করা, তাহলে এটা ইজিলি হবে না, কার কারোর সামনে দাঁড়িয়ে আছে বর। তারপরে দেখো অ্যাট লাস্ট মনে হচ্ছে মানচিত্রাবলী, এটাও হবে না।
তিন নম্বরে যেটা রয়েছে দেখো অল্টার মানে হচ্ছে বেদি, মানে কোনো বেদির সামনে দাঁড়িয়ে আছে। এবং চার নম্বরে হচ্ছে অ্যাটিক মানে হচ্ছে চিলে ছাদ, ছাদে তো কেউ দাঁড়িয়ে থাকতে পারে না বা বিয়ের বাড়ির ছাদে যেহেতু হতে পারে না, তো এখানে আমরা যেটা অ্যান্সার করে নিতে পারি সেটা হচ্ছে বেদি বা অল্টার। তাহলে কি হচ্ছে, the groom stood before the altar for the wedding ceremony at the church. চার্চে বিয়ের জন্য, বিবাহের জন্য বর বেদির সামনে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে রিয়েল মিনিং। ওকে, এটা অ্যান্সার হচ্ছে তিন নম্বর যেটা রয়েছে altar, A L T A R, এটা একটু দেখে নেবে। পরের প্রশ্নতে চলে আসি, দেখো এটা কি বলছে, select the direct form of the given sentence. তো এটা ইনডাইরেক্ট ফর্মে দেওয়া রয়েছে, তোমাকে ডাইরেক্ট ফর্মে নিয়ে আসতে হবে। ইনডাইরেক্ট ফর্ম কি দেওয়া রয়েছে, the teacher commanded the student not to shout. Teacher তার স্টুডেন্টদের বলছে চিচিও না, শাউট করো না বা চেঁচিও না। তো এটা তোমাকে ডাইরেক্ট ফর্মে নিয়ে আসতে হবে। তো ডাইরেক্ট ফর্মে যখন নিয়ে আসবে তখন এখানে কি করবে, কি হবে সেটা দেখে নাও। The teacher রয়েছে, কমান্ড করছে মনে হচ্ছে সেট বা কাউকে বলছে, কাকে বলছে, টু the স্টুডেন্টদের, স্টুডেন্টসদের বলছে not to shout, তাহলে don't shout. তাহলে এখানে এটা আমরা যেটা অ্যান্সার করবো সেটা হচ্ছে the teacher said to the student don't shout. Okay, don't shout, এইটা যেহেতু পাস্ট টেন্সে রয়েছে কমান্ড, সেই জন্য এটা সেড হবে, সেজ হবে না। ওকে, তাহলে তিন নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে সঠিক অ্যান্সার। আমরা অ্যান্সারটা একটু চেক করে নিই, the teacher said to the student don't shout. Okay, এবং এর পরের প্রশ্ন যত সম্ভব এটাই লাস্ট প্রশ্ন, সিনোনিমস তোমাদের বলতে হবে, সমার্থক শব্দ। রিভারের, রিভারে এই শব্দটির সিনোনিমস কি সেটা তোমাদের বলতে হবে। তো তাড়াতাড়ি কমেন্ট করে দাও কি হবে এটা। তো এটার মিনিং যেটা হচ্ছে সেটা হচ্ছে রিভারের মিনিং হচ্ছে পূজা করা বা কাউকে সম্মান করা, এবং বাকি যে ওয়ার্ডগুলো রয়েছে এগুলোর মধ্যে কোনটা এর সমার্থক শব্দ হবে। তো মিনিংগুলো একটু দেখে নিই। রিপিট মনে হচ্ছে পুনরাবৃত্তি, রেসপেক্ট মানে হচ্ছে কাউকে সম্মান করা, কন্ডেম মানে হচ্ছে কারো নিন্দা করা, এবং এনজয় মানে হচ্ছে আনন্দ করা। তাহলে দেখো এটা যদি অ্যান্টোনিমস দিত রেভেরে তাহলে তখন কি অ্যান্সার হতো, কন্ডেম বা নিন্দা করা। কিন্তু এখানে বলেছে সিনোনিমস মানে হচ্ছে সমার্থক শব্দ, তো এখানে আমরা এটা করতে পারি রেসপেক্ট বা সম্মান করা। তাহলে অপশন দু নম্বরে যেটা রয়েছে এটা হচ্ছে এর সঠিক অ্যান্সার। ওকে, তো এই ছিল টোটাল আজকে সেট। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, এবং তোমরাও নিজেদের জন্য শেয়ার করে রেখে দিতে পারো। পরীক্ষাতে তোমাদের দেখবে প্রচুর কাজে লাগবে, এরকম টাইপেরই প্রশ্ন তোমাদের আসবে, প্র্যাকটিস করতে থাকো, তাহলেই দেখবে খুব ভালো তোমাদের মার্কস হয়ে যাচ্ছে। And thank you for watching. এবং কার কত